আসসালামু আলাইকুম, ডাক্তার A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা পেশেন্টদের কাছ থেকে অনেক বিষয়ে অনেক ইনফরমেশন পাই বা অনেক জিজ্ঞাসা পাই, তো যেটা আসলে আমরা ব্যস্ততার কারণে সময় হয়ে ওঠে না যে অ্যান্সার দিব। তবুও আমাদের ব্যস্ততার মাঝেই কিছু সময় আপনাদের জন্য আমরা রেখেছি। তো আমরা চাই যে অ্যান্সারগুলো আপনারা জানুন, তাহলে আপনাদের স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি পাবে এবং আপনাদের শারীরিক যে সুস্থতা সেটার বিষয়ে সিদ্ধান্ত নিতে সুবিধা হবে। তো আজকে এরকম একটি টপিক, সেটা হচ্ছে ভিটামিন ডি। তো ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। তো এই বিষয়ে আমার ধারাবাহিকভাবে কিছু কোশ্চেন আমরা তৈরি করেছি এবং এই কোশ্চেনগুলো আপনাদের প্রশ্নের আলোকেই তৈরি করা। তো আমাদের চিকিৎসকরা এই কোশ্চেনগুলো করবেন এবং আমি একটা অ্যান্সার দিব আপনাদের কোশ্চেনগুলোই। এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে আমাদের প্রশ্নোত্তর পর্ব পরে শুনবেন, তাহলে আপনি অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আপনাদের কোশ্চেনগুলো দিবেন ভিটামিন ডি রিলেটেড, ইনশাল্লাহ আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমাদের আজকে প্রশ্নোত্তর পর্বে আমাদের সঞ্চালক হিসেবে থাকবেন ডক্টর সাইমা আসাদ। উনি আমাদের সাথে আছেন এবং উনি ফাংশনাল মেডিসিন প্র্যাকটিস করছেন। তো ডক্টর সাইমা আসাদ উনি আপনাদের কোশ্চেনগুলোই উনি তুলে ধরবেন এবং আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন মূল প্রশ্নোত্তর পর্বে যাওয়া যাক।
স্যার, প্রথম প্রশ্ন হচ্ছে ভিটামিন ডি কি?
ধন্যবাদ ডক্টর। ভিটামিন ডি হচ্ছে এমন একটি ভিটামিন যেটা হরমোন সদৃশ, মানে সিমিলার টু হরমোন। এটা যদিও ভিটামিন, বাট এটাকে বলা হয় 20% ভিটামিন এবং 80% সে হরমোন। এবং হরমোন লাইক অ্যাক্টিভিটি হওয়ার কারণে এটা বডির প্রত্যেকটা কোষের উপর তার প্রভাব আছে বা তার কাজ আছে। এবং সূর্যের আলোর উপস্থিতিতে ভিটামিন ডি যেহেতু তৈরি হয় এবং এই জন্য এটাকে বলা হয় সানশাইন হরমোন আর সানশাইন ভিটামিন। তো এই জন্য ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ। তো সংক্ষেপে এটি হচ্ছে ভিটামিন ডি, একটা কমপ্লেক্স একটা মলিকুল যেটা আমাদের হরমোন লাইক কাজ করে, যদিও এর নাম vitamin.
Thank you sir. Vitamin D sir কত প্রকার?
ধন্যবাদ। ভিটামিন ডি মূলত দুই ধরনের, একটা হচ্ছে ভিটামিন D2 যেটা উদ্ভিদ সোর্স থেকে পাওয়া যায়, যেমন মাশরুম জাতীয় উদ্ভিদ থেকে পাওয়া যায়। এছাড়া প্রাণীজ সোর্স থেকে ভিটামিন D3 পাওয়া যায়, যেমন ডিমের কুসুম, ফ্যাটি ফিশ, ফ্যাট জাতীয় খাবার থেকে পাওয়া যায় এবং ডিমের কুসুমে পাওয়া যায় এবং বিভিন্ন কোকোনাট অয়েল বা এই জাতীয় মানে চর্বি জাতীয় জিনিসে ভিটামিন ডি উপস্থিতি আছে।
স্যার, আপনি যদি একটু বলতেন ভিটামিন ডি কিভাবে তৈরি হয়?
ধন্যবাদ। ভিটামিন ডি আসলে কয়েকটা পর্যায় অতিক্রম করে আমাদের শরীরে এটা তৈরি হয়। তো ভিটামিন ডি সাধারণত সূর্যের যে রশ্মি, এর মধ্যে যে আলট্রাভায়োলেট বি আছে সেটা আমাদের স্কিনের উপর যখন পড়ে, স্কিনের নিচে থাকে কোলেস্টেরল। তো স্কিনের যে কোলেস্টেরল থাকে সেই কোলেস্টেরলের সাথে আলট্রাভায়োলেট বি এর যে রিয়াকশনটা হয় সেখান থেকে আমাদের ভিটামিন ডি এর প্রথম ধাপটা তৈরি হয় এবং এই 7 ডিহাইড্রো কোলেস্টেরলের সাথে আলট্রাভায়োলেট বি যুক্ত হয়ে প্রথমে একটা কমপ্লেক্স তৈরি হয়, সেটা যে আমাদের লিভারে আসে, সেই লিভারে এসে সে একটা প্রি ভিটামিন D3 বা ক্যালসিডায়ল তৈরি হয়। এটা একটা বলা যেতে পারে 25 হাইড্রোক্সি ভিটামিন ডি বা ক্যালসিডায়ল। এর পরবর্তীতে এই অংশটা যে আবার কিডনিতে আসে, কিডনিতে এসে এটা 125 হাইড্রোক্সি কোলিক্যালসিফেরল বা ভিটামিন D3 বা অ্যাক্টিভ ভিটামিন D3 তৈরি হয়। অর্থাৎ এই প্রক্রিয়ায় আমাদের সহজভাবে বলতে গেলে সূর্যের আলট্রাভায়োলেট রেটা আসতেছে, স্কিনের মধ্যে কোলেস্টেরলের সাথে রিয়াকশন করতেছে, পরবর্তী একটা অ্যাক্টিভ অংশ লিভারে যাচ্ছে, লিভার থেকে আরেকটা অংশ যে কিডনিতে যে পরিপূর্ণভাবে ভিটামিন ডি তৈরি হচ্ছে এবং এই ভিটামিন ডিটাই আমার শরীরে কাজ করে।
ধন্যবাদ স্যার। একটা জিনিস নিয়ে সবার ভিতরে খুব কনফিউশন যে কোন সময় সূর্যের আলোটা ভিটামিন ডি তৈরিতে সবচেয়ে বেশি কার্যকর?
ধন্যবাদ। আসলে এটা অ্যান্সার দিতে গেলে আমাদের সময় কাল পাত্র একটু চিন্তা করতে হবে। যেমন এক এক এলাকায় এক এক রকম সূর্যের আলো পড়ে, যে শীত প্রধান দেশে একরকম সময়টা সূর্যের আলো তাপটা একরকম থাকে, বা গ্রীষ্মকালীন দেশে একরকম থাকে। তো আমাদের দেশের কনটেক্সটে সাধারণত সকাল 10টা থেকে 2টার মধ্যে যে রোদটা থাকে, সেই রোদে যদি আমি 15 থেকে 20 মিনিট এক্সপোজার হয় আমার স্কিনটা, তাহলে সাধারণত পর্যাপ্ত ভিটামিন ডি আমরা পেয়ে যাই।
Thank you sir. Sir, আপনি বললেন যে 10টা থেকে 2টা পর্যন্ত, মনে হয় এই জন্যই গবেষণায় দেখা গিয়েছে কর্মজীবী মানুষেরা সূর্যের আলো থেকে বেশি বঞ্চিত হয়। এটা একটু ব্যাখ্যা করবেন প্লিজ।
জি জি, অবশ্যই কর্মজীবী মানুষরা আসলে ভিটামিন ডি থেকে বঞ্চিত হচ্ছে, because কর্মজীবী মানুষরা তাদের ওয়ার্ক প্লেসে এই সময়টাতে থাকে, অফিস আদালতে সকাল সকাল চলে যায়, যখন চলে যায় তখন সূর্য মানে ওরকম ভাবে আলো পায় না। আর যখন তারা কাজে ব্যস্ত থাকে সেই সময়টা তো টোটালটাই সূর্য আলো থেকে বঞ্চিত, যে কারণে তাদের আসলে একটা ভিটামিন ডি এর ঘাটতি, মানে নীরবে ভিটামিন ডি ঘাটতিতে তারা ভুগতে থাকেন।
স্যার, স্কিনের রং যাই হোক না কেন সবার জন্য কি একই সময় সূর্যের আলোতে থাকাটা জরুরি?
না, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যে আমাদের স্কিনের যে টেক্সচার বা আমাদের স্কিনের যে কালার, হ্যাঁ, এটা তো ডিপেন্ড করে মেলানিন নামক একটা কেমিক্যালের উপস্থিতিতে। তো মেলানিন বা মেলানোসাইট, যেটার উপস্থিতিতে কারোর স্কিন ফর্সা হয়, কারোর স্কিন শ্যামলা হয়, কারোর স্কিন ডার্ক হয়। তো যাদের স্কিন যত পাতলা বা মেলানিন কম থাকবে, তো তাদের হবে ফর্সা তারা। হ্যাঁ, তো ফর্সা রোগীদের, ফর্সা মানুষদের কম সময় এক্সপোজার যথেষ্ট, হ্যাঁ, বেশি দিলে সানবার্ন হবে। আর যাদের যে শ্যামলা তাদের কম্পারেটিভলি বেশি, তাদের হয়তো 30 থেকে 40 মিনিট লাগবে, আর ফর্সা মানুষদের 15-20 মিনিট যথেষ্ট। আর যত ডার্ক হবে তত 1 ঘন্টার মতো তাদের এক্সপোজার হতে হবে।
স্যার, গবেষণায় দেখা গিয়েছে যে সারা পৃথিবীতে অনেক মানুষ ভিটামিন ডি ঘাটতিতে ভোগেন, এটার কারণ কি স্যার?
ডেফিনেটলি গবেষণা দেখা গেছে সারা পৃথিবীতে অনেক মানুষ ভিটামিন ডি তে ভুগতেছেন ঘাটতিতে। তো এটার একটা অন্যতম কারণ আমাদের জীবনযাত্রা। তো ডেফিনেটলি আমরা সেডেন্টারি লাইফস্টাইল লিড করি, আমরা সূর্য আলোতে বেশি বের হচ্ছি না, আমাদের কাজের পরিধিটা রাতে অনেকের বেশি হচ্ছে, এজন্য হয়তো অনেকের যারা বাসায় থাকতেছেন ঘুম থেকে দেরি করে উঠতেছে, অথবা যারা কর্মজীবী তারা সকালবেলা অফিস চলে যাচ্ছে। সোজা কথা হচ্ছে তাদের স্কিনে পর্যাপ্ত সূর্য আলো পাচ্ছে না, তো এটা একটা কারণ। তারপর একটা কারণ হচ্ছে যে অতিরিক্ত সানস্ক্রিন ব্যবহার। হ্যাঁ, তো সানস্ক্রিন আসলে অনেক সময় আমরা ব্যবহার করি যে সানবার্ন থেকে প্রিভেন্ট করার জন্য, কিন্তু অনেক সময় অযাচিত বা অতিরিক্ত কনসাস হওয়ার কারণে আমরা সানস্ক্রিন বেশি ব্যবহার করি। তো যে কারণে স্পেশালি ফিমেলরা, মহিলাদের এটা প্রবণতা বেশি, তো তাদের ক্ষেত্রে এই জন্য সূর্যের আলট্রাভায়োলেট বিটা তাদের স্কিনে যেই কোলেস্টেরল লেয়ার সেখানে টাচ করতে পারে না, তো যে কারণে তাদের ভিটামিন ডি ঘাটতিতে ভুগতে থাকেন। এছাড়া অনেকের ড্রেস আপ বা কালচারাল কিছু ব্যাপার আছে যেটা কারণে ভিটামিন ডি অনেক ঘাটতি হয়। যেমন সারা পৃথিবীতে অনেক জায়গায়, যেমন শীতকালীন দেশে অতিরিক্ত জামা কাপড় পরে থাকে, সেখানে জামা কাপড়ের কারণে শরীরে ভিটামিন ডি মানে সূর্যের আলো পড়ছে না, এই কারণে ভিটামিন ডি কম তৈরি হয়। আমাদের অনেক মহিলারা ওই যে হাত পা অনেক বেশি ঢেকে রাখেন, ঠিক আছে, তো ঢেকে রাখা অবশ্যই কালচারাল অনুযায়ী সেটা তারা করবেন, কিন্তু কিছুটা সময় এমন প্রাইভেসি অন্তত যেয়ে তাদের একটু শরীরের সূর্যের আলো লাগানো উচিত, প্রাইভেসি মেনটেন করে, সেক্ষেত্রে তারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এটা একটা কারণ ভিটামিন ডি শরীরে কম তৈরি হওয়া। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে খাবার চয়েস করার ক্ষেত্রে একটা বিষয়ে কাজ করে যে আমরা ফ্যাটি ফুডটাকে অ্যাভয়েড করি। হ্যাঁ, আমরা ফ্যাটি ফুডটাকে ভয় পাই, মনে করি ফ্যাট খেলে হয়তো কোলেস্ট্রল বেড়ে যাবে, আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে, হার্ট ব্লক হয়ে যাবে বা অন্যান্য ঝুঁকি তৈরি হবে, প্রেশার বেড়ে যাবে। তো এটা অনেকটা রং কনসেপ্ট, কারণ ফ্যাটের মধ্যে ভালো ফ্যাট আছে, খারাপ ফ্যাট আছে, এবং ভিটামিন ডি হচ্ছে একটা ফ্যাট সলিউবল ভিটামিন। তো ভালো ফ্যাট যেমন ডিমের কুসুম, হ্যাঁ, তারপরে ভালো মিল্ক, যেটা অর্গানিক মিল্ক যদি করতে পারি, নন পাস্তুরাইজড অর্গানিক মিল্ক, তারপরে ভালো ফ্যাটি ফিশ, সামুদ্রিক মাছ বা নদীর মাছ হোক, এগুলোতে অনেক পরিমাণে ভিটামিন ডি আছে। তো এই জাতীয় খাবারগুলো আমরা কম খাচ্ছি বা খাবারের মধ্যে আমরা অ্যারেঞ্জ করতে পারি না বা ব্যস্ততার কারণে খাই না বা না জানার কারণে খাই না, সে কারণে ভিটামিন ডি ঘাটতি কন্টিনিউয়াস থাকে। আর আসলে টোটাল একটা ফ্যাক্ট হচ্ছে যে আমরা যে খাবারটা খাই সেই খাবার খেয়ে আমাদের যে ঘাটতি, কারণ আমাদের যে লাইফ স্টাইল বা আমরা যে রোদে না যাওয়ার যে বাধ্য হয়ে যেতে পারি না বা না জানার কারণে যেতে পারি না, তো সেই ক্ষেত্রে ভিটামিন ডি সাপ্লিমেন্ট আসলে খুবই জরুরি। তো সঠিক ভিটামিন ডি সাপ্লিমেন্ট না নিলে এখনকার সময় vitamin D up to mark রাখা প্রায় অসম্ভব। আরেকটা হচ্ছে যে ওবেসিটি বা স্থূলতা, যাদের অনেক ওবেসিটি আছে তাদের তো ফ্যাট অ্যাডিপোজ টিস্যু বেশি, হ্যাঁ, ফ্যাট টিস্যু বেশি, তো ফ্যাট টিস্যুর মধ্যে এই ভিটামিন ডি গুলো ট্র্যাপড হয়ে থাকে, তো তারা ব্লাডে সার্কুলার করতে পারে না। তো যারা অতিরিক্ত ওজন বেশি তাদের ক্ষেত্রে কিন্তু ভিটামিন ডি ঘাটতি দেখা যায়, কারণ তাদের ফ্যাট টিস্যুর মধ্যে ভিটামিন গুলো আটকে থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে যে বয়সের ব্যাপার, যে যারা যত আমরা বয়সের দিকে যাই, এজিং প্রসেস হয়, বার্ধক্যের দিকে যাই, তাদের ভিটামিন ডি তৈরি করার প্রবণতা কমে যায়। কারণ ভিটামিন ডি তৈরি করতে প্রথমেই বললাম যে স্কিনের নিচে ভালো কোলেস্ট্রল থাকতে হবে, চামড়ার নিচে, তারপর লিভারকে অ্যাক্টিভ থাকতে হবে, কিডনিকে অ্যাক্টিভ থাকতে হবে, এই তিনটা জায়গা পার হয়ে তো ভিটামিন ডি তৈরি হবে। তো বয়স্ক মানুষদের এই তিনটা জায়গায় দুর্বলতা দেখা যায়, তাদের ক্ষেত্রে ভিটামিন ডি শরীরে কম তৈরি হয়। আর আরেকটা বিষয় আমরা আগে বলেছি যে গায়ের রং, এটা একটা ভিটামিন ডি কমের একটা কারণ। যত বেশি আমাদের ডার্ক স্কিন হবে তাদের কিন্তু অনেক বেশি সময় রোদে থাকতে হয়, তো তারা যদি কম সময় রোদে থাকে তাদের কিন্তু ভিটামিন ডি কম তৈরি হবে। এছাড়া আমাদের যাদের লিভার এবং কিডনির অসুখ আছে, হ্যাঁ, থাইরয়েডের প্রবলেম আছে, স্পেশালি যেই সমস্যাগুলোর কারণে লিভার এবং কিডনি আক্রান্ত হন, তো এই সমস্যাগুলোতে ভিটামিন ডি কম তৈরি হয়। তো কিডনি রোগীদের বা ডায়ালিসিস রোগীদের বা যারা ক্রনিক কিডনি রোগী, হ্যাঁ, তারা তো আপনারা জানেনই, বা যারা আছেন তারা তো জানেনই যে ডাক্তাররা কিন্তু আপনাদেরকে কন্টিনিউয়াস একটা ভিটামিন ডি ওষুধ প্রেসক্রাইব করে থাকেন।
ধন্যবাদ স্যার। ভিটামিন ডি ঘাটতি হলে কি কি সমস্যা দেখা দিতে পারে?
ভিটামিন ডি আসলে বললাম ভিটামিন ডি রিসেপ্টর সারা শরীরেই থাকে, তো ভিটামিন ডি ঘাটতি হলে সার্বিকভাবে সারা শরীরের উপরে প্রভাব পড়ে, যেমন সহজেই ক্লান্তি লাগে, তারপর হচ্ছে হাড়ে ব্যথা করে, দুর্বলতা লাগে, তারপরে বিষণ্ণতা, মানসিকভাবে ভিটামিন ডি খুব আমাদের মন মেজাজ ভালো রাখতে বা সেরোটোনিন, ডোপামিন, নিউরোট্রান্সমিটার তৈরি করতে কাজ করে। আর ভিটামিন ডি কমে গেলে আমাদের ঘন ঘন ঠান্ডা লাগা, হ্যাঁ, ঠান্ডা, কাশি, সর্দি, অ্যালার্জি প্রবণতা এগুলো বাড়ে। শিশুদের ক্ষেত্রে রিকেটস হয়, হ্যাঁ, রিকেটস একটা ভিটামিন ডি এর অভাবে হয়, যার কারণে হাত পা বেঁকে যায়, এই জাতীয় সমস্যা হয়। অস্টিওম্যালাসিয়া নামক প্রবলেম হয়, হাড়ের ঘনত্ব কমে যায়, অর্থাৎ ক্যালসিয়াম, ফসফরাস এগুলো হাড়ের মধ্যে ঢুকে না, কারণ এই দুটা মিনারেলস ঢুকতে গেলে, হাড়ের মধ্যে প্রবেশ করতে গেলে ভিটামিন ডি প্রয়োজন। এই জাতীয় সমস্যাগুলো সাধারণত ভিটামিন ডি ঘাটতিতে দেখা যায়।
Thank you sir. আপনি তো বললেন যে ঘাটতি হলে অনেক ধরনের সমস্যা হয়, এর মাঝে ভিটামিন ডি কিভাবে আমাদের হাড়ের স্বাস্থ্য ভালো রাখে?
ভিটামিন ডি অবশ্যই আমাদের হাড়ের স্বাস্থ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ ভিটামিন ডি যখন শরীরে পর্যাপ্ত থাকে তখন আমরা খাবারের মাধ্যমে যে ক্যালসিয়াম গুলো আমরা গ্রহণ করি, বিভিন্ন ক্যালসিয়াম কন্টেনিং খাবার যখন খাই, ক্যালসিয়াম এবং ফসফরাস, এই দুটা মিনারেলস আমাদের হাড় গঠনে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্পেশালি হাড়ের যে প্রোটিন ম্যাট্রিক্স আছে, এটা তৈরি করতে ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে। এটা it's এক লাইক সিমেন্ট। হ্যাঁ, সিমেন্টের মধ্যে যেমন বালু, পানি সবকিছু একটা রেশিও ঠিক থাকে, এরকম হাড় তৈরি করতে গেলে ক্যালসিয়াম ফসফরাস লাগবে। এবং ক্যালসিয়াম ফসফরাস শরীরে কতটুকু গ্রহণ হবে, হাড়ে কোন পর্যন্ত পৌঁছাবে, এটা নিয়ন্ত্রণ করে কিন্তু ভিটামিন ডি। তো ভিটামিন ডি এর উপস্থিতিতে আমাদের খাবার থেকে ক্যালসিয়াম ফসফরাস আমাদের অন্ত্র দিয়ে শোষিত হয়ে ব্লাডে যায় এবং এখান থেকে হাড়ে প্রবেশ করে। তো এই ক্ষেত্রে অবশ্যই ভিটামিন ডি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
Thank you sir. Vitamin D আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে কিভাবে সহায়তা করে স্যার?
আচ্ছা, ভিটামিন ডি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ ভিটামিন ডি একটা ইমিউনোমডুলেটর হিসেবে কাজ করে। আমাদের যে ইমিউন কোষ, হ্যাঁ, আমাদের ইমিউন সিস্টেমের মধ্যে যে গুরুত্বপূর্ণ কোষগুলো, যেমন T cell, B cell, macrophage, তো এই সেলগুলোর মধ্যে ভিটামিন ডি এর রিসেপ্টর আছে। তো এই সেলগুলোতে যখন ভিটামিন ডি বাইন্ড করে তখন এই সেলগুলো প্রপার ফাংশন করে। তো এই সেলগুলো হচ্ছে আমাদের শরীরের ডিফেন্স মেকানিজম, অর্থাৎ আমাদের শরীরের সেনাবাহিনীর মতো কাজ করে। আমাদের শরীরে যত ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস বা অন্যান্য কোনো ইমিউন সিস্টেম বা ফরেন পার্টিকেল যত ঢুকে, তারা কিন্তু এগুলোকে মনিটর করে, তারপর এটা স্ক্রিন আউট করে এবং এটা এলিমিনেট করে। তো এই কাজগুলো ভিটামিন ডি এর উপস্থিতিতে হয়।
Thank you sir. Sir, vitamin D কি ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে?
অবশ্যই নতুন অনেক গবেষণা দেখা গেছে যে ভিটামিন ডি ক্যান্সার প্রতিরোধে ভূমিকা পালন করে। কারণ ক্যান্সার আসলে কি? ক্যান্সার হচ্ছে একটা অনিয়ন্ত্রিত কোষ বিভাজন, যে আনকন্ট্রোল সেলুলার ডিভিশন হয়, যে কারণে শরীরে খুব দ্রুত বাড়ে এবং এটা ছড়িয়ে পড়ে। তো ভিটামিন ডির এক একটা জায়গায় এক এক রকম কাজ করে। যেমন ভিটামিন ডি একটা কাজ হচ্ছে যে এর কোষ বিভাজন, মানে অনিয়ন্ত্রিত কোষ বিভাজনকে অ্যারেস্ট করে, হ্যাঁ, মানে অনিয়ন্ত্রিত কোষ বিভাজন যেন হতে না পারে সেটা খেয়াল করে, সেটা আটকায়। এছাড়া কোষের স্বাভাবিক যে মৃত্যু, সেটাকে মেডিকেল ভাষায় বলা হয় অ্যাপোপ্টোসিস। তো ক্যান্সার কিন্তু অমরত্ব লাভ করে। ক্যান্সার কোষগুলো এমনভাবে তার জেনেটিক্যালি মডিফাই হয়ে যায় যে কারণে সেগুলো আর মানে মারা যায় না, যতক্ষণ না যার উপর সে ভর করে, মানে হোস্টের উপর ভর করে, তার মৃত্যু না ঘটে, ঠিক আছে? তো এই জন্য সে বিভাজন হয় এবং সে ছড়িয়ে পড়ে। তো এই ক্যান্সার কোষগুলো যেন মারা যেতে পারে, অ্যাপোপ্টোসিস প্রক্রিয়া যেন মারা যেতে পারে, সেটাকে এনহ্যান্স করে ভিটামিন ডি। হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়া ক্যান্সার কোষে আরেকটা জিনিস হয় যে তারা নিজেদেরকে গ্রোথ হয় এবং তাদের গ্রোথ হওয়ার পরে তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য রক্তনালী, নতুন নতুন রক্তনালী গজাতে থাকে, এটাকে বলা হয় অ্যানজিওজেনেসিস। তো এই অ্যানজিওজেনেসিস প্রক্রিয়াটাকেও স্টপ করে ভিটামিন ডি, তাহলে ক্যান্সার গ্রোথটাকেও সে মানে আটকাচ্ছে, ঠিক আছে? এছাড়া আমাদের ইমিউন সিস্টেমকে সক্রিয় করার মাধ্যমে আমাদের যে ইমিউন সিস্টেম আছে, যেমন টিউমার নেক্রোসিস ফ্যাক্টর আলফা বা এনকে সেল বা আরো কিছু সেল আছে, হ্যাঁ, যেমন টি লিম্ফোসাইট, এরা কিন্তু আমাদের ক্যান্সার কোষগুলোকে তা ডিস্ট্রয় করে ফেলে। তো তাদের অ্যাক্টিভিটি বাড়াতে ভিটামিন ডি ভূমিকা পালন করে। সুতরাং এইভাবে ভিটামিন ডির অনেকগুলো কাজ আছে ক্যান্সারের এগেনস্টে। সুতরাং ক্যান্সার রোগীদেরও ভিটামিন ডি বাড়ায় রাখতে হবে, আর ক্যান্সার না যেন না হয় সেক্ষেত্রেও ভিটামিন ডি বাড়ায় রাখতে হবে।
Thank you sir. Sir, হার্টের স্বাস্থ্য ভালো রাখতে কি ভিটামিন ডি জরুরি?
জি, ধন্যবাদ। অবশ্যই হার্টের স্বাস্থ্য ভালো রাখার জন্য ভিটামিন ডি খুবই কার্যকর, কারণ গবেষণা দেখা গেছে যে আমাদের যে হার্টের স্বাস্থ্য বলতে এখানে হার্ট এবং ব্লাড ভেসেল, রক্তনালী, হ্যাঁ, এটার মাধ্যমে তো রক্ত প্রবাহিত হয়। হার্টের মধ্যে রক্ত থাকে, হার্ট স্কুইজ করে, চাপ দেয় এবং এই রক্তগুলো ধমনীর মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং শিরার মাধ্যমে ফিরে আসে। তো এই যে বিষয়টা টোটাল সিস্টেমের মধ্যে, এটাকে বলা হয় কার্ডিওভাস্কুলার সিস্টেম। এই সিস্টেমের উপর ভিটামিন ডি যথেষ্ট স্ট্রং প্রভাব আছে, ইনফ্লুয়েন্স আছে। তো ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে ভিটামিন ডি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ আমাদের যে রেনিন অ্যানজিওটেনসিন যে একটা ব্যবস্থা, এটার মাধ্যমে কিন্তু ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ হয়। এই নিয়ন্ত্রণটা বজায় রাখার জন্য আমাদের ভিটামিন ডি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ এই রেনিন অ্যানজিওটেনসিন মেকানিজমটাকে সে রেগুলেট করে এবং এটার মাধ্যমে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ হয় এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ হলে আমাদের হার্টের স্বাস্থ্য ভালো থাকে। এছাড়া হচ্ছে আমাদের রক্তনালী, যেটা আর্টারি, হ্যাঁ, আর্টারির মাধ্যমে তো আমাদের ব্লাড সার্কুলার করে এবং উচ্চ রক্তচাপ একটা অন্যতম কারণ হচ্ছে রক্তনালীর যে ওয়ালগুলো সেটা যদি স্টিফ হয়ে যায়, শক্ত হয়ে যায়, হ্যাঁ, এটাকে বলা হয় অ্যাথেরোস্ক্লেরোসিস। সেটা যদি হয়ে যায় তাহলে কিন্তু রক্তনালীগুলো প্রসারিত হতে পারে না, ইলাস্টিসিটি কমে যায়, যে কারণে কিন্তু প্রেশার বেড়ে যায়। তো এই ইলাস্টিসিটি বজায় রাখার জন্য, অ্যাথেরোস্ক্লেরোসিস প্রিভেন্ট করার জন্য কিন্তু ভিটামিন ডি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর আরেকটা যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে হার্টের মাসেলগুলোর মধ্যেও ভিটামিন ডি রিসেপ্টর আছে। তো ভিটামিন ডি রিসেপ্টর থাকার কারণে হার্টের মাসেলগুলো ঠিকমতো কন্ট্রাক্টিলিটি, মানে ঠিকমতো পাম্প করতে পারে। পাম্পিং অ্যাক্টিভিটি দিয়ে তো হার্টের ব্লাড প্রেশার মনিটর হয়, ঠিকমতো পাম্প করা, ঠিকমতো রিল্যাক্স হওয়া, হ্যাঁ, হার্টের যেই সিস্টোলিক এবং ডায়াস্টোলিক যে মুভমেন্টটা, এটা নিয়ন্ত্রণ করতে ভিটামিন ডি প্রত্যক্ষভাবে এটা হেল্প করে।
Thank you sir. Sir, vitamin D সাপ্লিমেন্টের ডোজ কতটুকু হওয়া উচিত?
আচ্ছা, ধন্যবাদ। তো ভিটামিন ডি ডোজটা আসলে এটা মানে বয়স, তারপরে হচ্ছে সেক্স, মানে পুরুষ না মহিলা, তারপরে শিশু কিনা বা তার কি রোগ আছে, এটার উপর নির্ভর করে। তো আমরা যদি গ্রসলি বলি, যেমন শিশুদের ক্ষেত্রে 1 বছরের নিচে যারা থাকবে তাদের ক্ষেত্রে 400 ইন্টারন্যাশনাল ইউনিট আইইউ যেটা দেই আমরা, 1 থেকে 18 বছর হলে 600 থেকে 1000 আইইউ, 19 থেকে 70 বছরের মধ্যে 1000 থেকে 2000 আইইউ, 70 বছরের উপরে হলে 1500 থেকে 2000 আইইউ এরকম দেওয়া যায়। আর প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে 1000 থেকে 2000 আইইউ। বাট আমি আবার রিপিট করতেছি যে এক্ষেত্রে যদি কোনো প্রবলেম থাকে বা তার ডেফিসিয়েন্সি থাকে বা টেস্টে যদি দেখা যায় যে তার কম আছে, তো সেক্ষেত্রে অবশ্যই ডোজটা বাড়বে। সেটা 10,000 থেকে 20,000 থেকে 50,000 আইইউ পর্যন্ত পার ডে হতে পারে। এবং এটা নিয়ে ভিটামিন ডি নিয়ে অনেক গবেষণা হচ্ছে, অনেক লিটারেচার আসতেছে এবং এটা আসলে দেখা যাচ্ছে যে অনেক হাই ডোজে অনেক ভালো ভালো রেজাল্ট তৈরি করা যায়। তো এটা আসলে চিকিৎসক সিদ্ধান্ত নেবেন যে আসলে ভিটামিন ডি কতটুকু কার জন্য দেওয়া দরকার। আর আমি যেটা বললাম সেটা হচ্ছে ইন জেনারেল এই ডোজে নিলে কোনো সমস্যা হয় না, কিন্তু ডোজ অবশ্যই বাড়তে পারে, তবে সেই ডোজ বাড়াতে গেলে চিকিৎসকের তত্ত্বাবধানে বাড়াতে হবে।
ধন্যবাদ স্যার। স্যার, যেহেতু আপনি ডোজ নিয়ে বললেন, আপনি যদি একটু আমাদেরকে বলতেন যে এটা টক্সিসিটি, ভিটামিন ডি এর টক্সিসিটি অথবা এর পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে যদি কিছু বলতেন।
ভিটামিন ডি অনেকটাই সেফ, অনেক নিরাপদ, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভিটামিন ডি যদি অতিরিক্ত গ্রহণ করা হয় বা অন্যান্য মিনারেলসের উপস্থিতি যদি না থাকে, যেমন শরীরে যদি ম্যাগনেসিয়াম বা ভিটামিন K2 এগুলো যদি পর্যাপ্ত না থাকে, তাহলে ভিটামিন ডি অনেক সময় টক্সিসিটি তৈরি করে। তো এই টক্সিসিটির মধ্যে সাধারণত এর ক্যালসিয়াম যেহেতু অ্যাবজর্পশন করার ক্যাপাসিটি বেশি, তো রক্তে ক্যালসিয়াম বেশি চলে আসে, তো এটাকে বলা হয় হাইপার ক্যালসেমিয়া। তো হাইপার ক্যালসেমিয়া থাকলে আমাদের এই ক্যালসিয়ামগুলো সফট টিস্যুর মধ্যে ডিপোজিশন হয়। সফট টিস্যুর মধ্যে মানে হচ্ছে রক্তনালী যে ওয়ালগুলো আছে, হ্যাঁ, এর মধ্যে যদি ক্যালসিয়াম চলে যায় তাহলে <clears throat> ক্যালসিয়ামটা সিমেন্টের মতো, ক্যালসিয়াম যদি চলে যায় তাহলে রক্তনালীগুলো হার্ড হয়ে যায়। তো হার্ড হয়ে গেলে কি হবে, সেটা আর ইলাস্টিসিটি কমে যাবে, রোগীর প্রেশার বেড়ে যাবে। হার্টের রক্তনালীতে যদি জমে যায় তাহলে সেটা করোনারি আর্টারি ডিজিজ তৈরি করার ঝুঁকি তৈরি করে, হার্ট ব্লক হওয়ার ঝুঁকি তৈরি করে। কিডনিতে জমে গেলে সেই কিডনি স্টোন হওয়ার ঝুঁকি তৈরি করে। তো এই জাতীয় সমস্যাগুলো হয়। আর যদি আমার ভিটামিন ডি টক্সিসিটি মানে অতিরিক্ত ক্যালসিয়ামের টক্সিসিটি, মানে ভিটামিন ডি একটাই করে, এর ক্যালসিয়াম যদি বাড়িয়ে দেয় তাহলে এই ক্যালসিয়াম অতিরিক্ত হয়ে গেলে যে সমস্যাগুলো হয়, যেমন অনেকের পায়খানা কষা হয়ে যায়, অনেকে বমি ভাব হয়, অনেকে মাথা ঘুরায়, তারপরে হচ্ছে কিডনিতে পাথর হয়, এই জাতীয় সমস্যাগুলো হয়।
এই বিষয়গুলো খেয়াল করলে ভিটামিন ডি খুবই নিরাপদ।
Thank you sir. নারীদের সুস্বাস্থ্যের জন্য ভিটামিন ডি কতটুকু জরুরি?
নারীদের স্বাস্থ্যের জন্য ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ। তো নারীদের তো আসলে জীবনের আমি যদি তিনটা পর্যায়ে ভাগ করি, কিশোর বা তরুণী যেটা, ঠিক আছে, যখন মাসিক শুরু হয় তখন একটা নারীর একটা পর্যায় শুরু হয় হরমোনের, সে সময় তার এই হরমোনাল রেগুলেশন গুলো করার জন্য, তার হাড়ের স্বাস্থ্য ভালো রাখার জন্য, তার মন মেজাজ ভালো রাখার জন্য, তার অন্যান্য শরীরের হরমোনাল অ্যাক্টিভিটি ঠিক রাখার জন্য ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ। আবার একটা নারী যখন প্রেগনেন্ট হয়, প্রেগনেন্ট নারীদের ক্ষেত্রে অবশ্যই তার বাচ্চার যে ডেভেলপমেন্ট সেটার জন্য ভিটামিন ডি খুবই দরকার। বাচ্চার দাঁত, স্বাস্থ্য, হাড় এবং দাঁতের গঠন তৈরি করতে খুবই দরকার। এবং আরেকটা বিষয় হয়, নারীদের প্রেগনেন্সির সময় প্রি এক্লাম্পসিয়া নামে একটা ঝুঁকি তৈরি হয়, খিঁচুনি হয়, প্রেশার বেড়ে যায়, খিঁচুনি হয়, প্রেশারের সাথে অ্যালবুমিন যায়, এই জাতীয় সমস্যাগুলো হয়। আবার অনেক সময় প্রেগনেন্সির সময় ডায়াবেটিস হয়, যেটাকে বলা হয় জেস্টেশনাল ডায়াবেটিস, তো এটা ঝুঁকিও কমায় ভিটামিন ডি। প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে এই ঝুঁকিগুলো কমাতে ভিটামিন ডি খুব গুরুত্বপূর্ণ। আর এরপরে হচ্ছে যে মাসিক যখন শেষ হয়ে যায়, অর্থাৎ মহিলা যখন মেনোপজে চলে যায়, তখন কিন্তু তাদের হাড় ক্ষয়ের প্রবণতা বাড়ে, সেই সময় ভিটামিন ডি খুবই কার্যকর। সেই সময় তাদের যে হট ফ্ল্যাশ হয় সেটা দূর করতে ভিটামিন ডি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, হাড় ক্ষয় প্রিভেন্ট করে, তাদের শরীরের ব্যথা বেদনাগুলো কমাতে সাহায্য করে। তো এই জাতীয় ভূমিকা অবশ্যই আছে।
Thank you sir. Sir, কতদিন অন্তর অন্তর ভিটামিন ডি test করা উচিত?
ধন্যবাদ। এটা আসলে যদি যারা ইয়াং মানুষ, হ্যাঁ, তাদের হয়তো বছরে একবার ভিটামিন ডি টেস্ট করলেই হয়। কিন্তু যারা ঝুঁকিতে আছেন, অর্থাৎ যাদের ডায়াবেটিস আছে, যাদের থাইরয়েডের প্রবলেম আছে, বা যাদের প্যারাথাইরয়েডের কোনো প্রবলেম আছে, লিভার কিডনিতে কোনো রোগের কারণে লিভার কিডনি এফেক্টেড, হ্যাঁ, এবং যারা সূর্য আলোতে যান না, ফ্যাটি ফুড খান না, ওবেসিটিতে আক্রান্ত, তাদের ক্ষেত্রে 6 মাস পর পর ভিটামিন ডি টেস্ট করা উচিত। কারণ ভিটামিন ডি বারবার আলোচনাতে এটি উঠে আসছে যে ভিটামিন ডি কমে গেলে অনেক জটিলতা তৈরি হয়। তো সেক্ষেত্রে vitamin D up to mark আছে কিনা সেটা দেখতে হবে। অর্থাৎ মূল মেসেজ হচ্ছে অসুস্থ এবং বয়স্ক মানুষরা ভিটামিন ডি 6 মাস পর পর দেখা উচিত, এবং মোটামুটি অ্যাপারেন্টলি সুস্থ মানুষ যারা আছেন তাদের প্রতি বছর একবার দেখলেই হয় যে ভিটামিন ডি কি কোন লেভেলে আছে।
Thank you sir. Sir, vitamin D এর মাত্রা কতটুকু পর্যন্ত রাখা উচিত শারীরিক সুস্থতা বজায় রাখার জন্য?
ধন্যবাদ, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, কারণ ভিটামিন ডি টেস্ট আমরা করবো, তো আসলে আমাদের এখন জানতে হবে যে কতটুকু রাখা উচিত ভিটামিন ডি। তো ভিটামিন ডি আমরা যদি ন্যানোগ্রাম পার এমএল মাত্রায় ল্যাবগুলো রিপোর্ট দেয়, আমাদের ফাংশনাল মেডিসিন আমরা সাধারণত বলি যে 40 থেকে 60-70 এরকম রাখলে ভালো, 60-70 পর্যন্ত রাখা উচিত। এবং কিছু কিছু ক্ষেত্রে একটু বাড়ানো উচিত, যেমন অটোইমিউন ডিজিজ থাকলে বা বিভিন্ন বাতের সমস্যা, রিউমাটয়েড আর্থ্রাইটিস বা কোনো অটোইমিউন ডিজিজ যখন আমরা ট্রিটমেন্ট করি তখন আমরা অনেক বেশি আমরা মাত্রায় এটা রাখতে বলি। এবং সাথে সাথে ভিটামিন ডি টক্সিসিটি হচ্ছে কিনা সেটা আমরা কিছু টেস্টের মাধ্যমে দেখে থাকি, যেমন পিটিএইচ, প্যারাথাইরয়েড হরমোন ঠিকমতো রিলিজ হচ্ছে কিনা বা অতিরিক্ত হচ্ছে কিনা এটাও দেখি। কারণ ভিটামিন ডি টক্সিসিটি বলতে একটাই টক্সিসিটি, সেটা হচ্ছে হাইপার ক্যালসিমিয়া। সেটা না হওয়া পর্যন্ত ভিটামিন ডি আপনি অনেক বেশি বাড়াতে পারবেন। তবে আমাদের সোজা কথা হচ্ছে যে 40 থেকে 60-70, কারণ 60 বা 70, আমি 70 ধরি, এই রেঞ্জের মধ্যে রাখা উচিত, ঠিক আছে, সুস্থ মানুষের সুস্থ থাকার জন্য।
Thank you sir. Sir, vitamin D এর সাথে অন্যান্য মিনারেল অথবা ভিটামিনের সম্পর্কটা যদি একটু বলতেন প্লিজ.
তো ভিটামিন ডি এর সাথে ডেফিনেটলি অন্যান্য অনেক মিনারেলস এবং ভিটামিনের সম্পর্ক আছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে যে ক্যালসিয়াম এবং ফসফরাস। তো এই দুইটা মিনারেলসই অ্যাবজর্পশন হতে ভিটামিন ডি প্রত্যক্ষ ভূমিকা আছে। তো অন্ত্র থেকে আমার খাবারের মাধ্যমে যে ক্যালসিয়াম ফসফরাস গুলো যায় মিনারেলসটা, তখন সেই দুটাকে আমার ইন্টেস্টাইন থেকে ব্লাডে নিয়ে আসে ভিটামিন ডি। ভিটামিন ডি উপস্থিতিতে তারা আসে এবং এসে তারা আমাদের হাড় এবং দাঁতে ছড়িয়ে পড়ে এবং হাড় এবং দাঁত মজবুত রাখতে সাহায্য করে। এরপরে হচ্ছে যে গুরুত্বপূর্ণ মিনারেলসটা বলবো সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম। তো আমরা আগে বলেছি ভিটামিন ডি অ্যাক্টিভেট হয় হচ্ছে আমাদের লিভার এবং কিডনিতে, যে এই দুইটা অর্গান খুব গুরুত্বপূর্ণ। কিন্তু এই দুটো অর্গানে যে অ্যাক্টিভেট হতে গেলে তার কোফ্যাক্টর হিসেবে ম্যাগনেসিয়ামের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো ম্যাগনেসিয়ামের যদি ঘাটতি হয় তাহলে কিন্তু ভিটামিন ডি থাকলেও ভিটামিন ডি অ্যাক্টিভেট হবে না, তাহলে এই ক্ষেত্রে ম্যাগনেসিয়ামেরও প্রয়োজন আছে। এরপরে আরেকটা ভিটামিনের সাথে ভিটামিন ডি এর খুবই খুবই ওতপ্রোত সম্পর্ক, সেটা হচ্ছে K2, vitamin K2। তো ভিটামিন K2 উপস্থিতিতে ভিটামিন ডি টক্সিসিটি হয় না। অর্থাৎ ভিটামিন K2 কাজ হচ্ছে যে ভিটামিন ডি তো ক্যালসিয়ামকে অ্যাবজর্পশন করে নিয়ে আসলো, কিন্তু রক্তে অতিরিক্ত ক্যালসিয়াম আসলে আমার ক্ষতি হয়, যেটা আমরা আগে বললাম। তো সেই ক্ষতিটাকে কমানোর জন্য বা সফট টিস্যুর মধ্যে ক্যালসিয়াম যেন না যায়, ক্যালসিয়াম থাকা উচিত হাড়ে এবং দাঁতে। তো সে যদি আমার রক্তনালীর মধ্যে থাকে, সে যদি আমার বিভিন্ন অর্গানের মধ্যে থাকে, কিডনির মধ্যে থাকলো, হার্টের মধ্যে থাকলো, তাহলে তো সে ঝুঁকি তৈরি করবে, ব্রেনে তৈরি থাকলো রক্তনালীর মধ্যে। তো সেটা যেন না হয় সেটার জন্য ভিটামিন K2 খুব গুরুত্বপূর্ণ। সেই K2টা এই সফট টিস্যু ক্যালসিফিকেশন গুলোকে প্রিভেন্ট করে, অর্থাৎ এই সফট টিস্যু থেকে ক্যালসিয়াম গুলোকে আবার ব্যাক টু বোনস এন্ড টিতে নিয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে ভিটামিন ডি এর সাথে ভিটামিন K2, এই জন্য সাপ্লিমেন্ট কোম্পানিগুলো দেখবেন যে একসাথে দুটা তৈরি করে, ভিটামিন ডি এর সাথে K2। তো এই দুটো একসাথে গ্রহণ করা উচিত, স্পেশালি যারা বয়স্ক মানুষ তাদের তো অবশ্যই এই দুটো একসাথে দেওয়া উচিত। এছাড়া ভিটামিন ডি এর সাথে জিঙ্কের খুব গভীর সম্পর্ক আছে, কারণ ভিটামিন ডি এবং জিঙ্ক একই সাথে কাজ করে, দুইটাই ইমিউন মডুলেটর হিসেবে কাজ করে এবং দুজন পরস্পর হাতে হাত রেখে কাজ করে। ভিটামিন ডি এবং জিঙ্ক যখন একসাথে থাকে তখন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা খুবই অ্যাক্টিভ হয় এবং শক্তিশালী থাকে। এছাড়া ভিটামিন ডি এর সাথে ওমেগা-3 গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ভিটামিন ডি যখন মানে ভিটামিন ডি বেশি থাকলে, ওমেগা-3 যখন বেশি থাকে বডিতে, তখন এই দুইটা মিলে অ্যান্টি ইনফ্ল্যামেটরি ভূমিকা পালন করে, অর্থাৎ আমাদের রক্তনালীর প্রদাহ কমায়, আমাদের শরীরের বিভিন্ন প্রদাহ থাকলে সেটা কমায়, জয়েন্টের প্রদাহ কমায়, হার্টকে ভালো রাখে, হার্টের প্রদাহ কমায়। এবং প্রদাহ যত কম থাকবে, ইনফ্ল্যামেশন যত কম থাকবে, তত কিন্তু আমাদের কোলেস্টেরল কম আসবে। কোলেস্টেরল কিন্তু আমাদের শরীরে 80% তৈরি হয়, এটা আমি আগে বলেছি, এবং 20% আমরা খাবার থেকে যোগ করতে পারি। সুতরাং অনেকে মনে করেন যে কোলেস্টেরল যুক্ত খাবার খাবেন না, তো সেটা একটা ভুল কনসেপ্ট। খাবার খেয়ে আপনি 20% বেশি বাড়াতে পারবেন না। আপনি লিভারই তৈরি করে কোলেস্টেরল, এবং এই কোলেস্টেরল তৈরি করে ইন রেসপন্স টু ইনফ্ল্যামেশন। আপনার শরীরে যদি ইনফ্ল্যামেশন বেশি থাকে তাহলে কোলেস্টেরল বেশি তৈরি হবে এবং কোলেস্টেরলের ক্ষতিকারক দিকগুলো আপনি মানে শরীরে দেখবেন। তাহলে আপনি এই ইনফ্ল্যামেশন কমায় হচ্ছে ভিটামিন ডি আর ওমেগা-3। সুতরাং এক্ষেত্রে এই দুইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
Thank you sir. Sir, আমরা ভিটামিন ডি নিয়ে অনেক গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো জানলাম। আপনি যদি এখন ভিটামিন ডি এর একটা সার্বিক উপকারিতা নিয়ে কিছু একটা বলতেন অল্প কথায়।
তো সার্বিকভাবে ভিটামিন ডি আসলে অনেকগুলো আলোচনাতে চলে আসলো যে হাড়ের স্বাস্থ্য ইম্পর্টেন্ট। তো হাড়ের স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের vitamin D up to mark রাখা উচিত। আমাদের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখার জন্য vitamin D up to mark রাখা উচিত। তারপর হচ্ছে আমাদের হার্টের স্বাস্থ্য ভালো রাখার জন্য ভিটামিন ডি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া ক্যান্সার প্রতিরোধের জন্য আমরা কথা বলেছি, ক্যান্সার ভালো রাখার জন্য ক্যান্সার থেকে নিজেদেরকে মুক্ত রাখার জন্য বা যারা ক্যান্সার হয়েছেন তাদের চিকিৎসা অবশ্যই ভিটামিন ডি থাকতে হবে। আর একটা হচ্ছে যে মানসিক স্বাস্থ্য, যেমন আমাদের সেরোটোনিন যেন রিলিজ হয় ঠিক মতো, কারণ আমাদের যে বিষণ্ণতা, ক্লান্তি বা রেস্টলেসনেস, অস্থিরতা, এগুলো কমায় ভিটামিন ডি, কারণ সেরোটোনিন তৈরি করতে সাহায্য করে। এছাড়া আমাদের মেটাবলিজমের যদি সমস্যা হয় তাহলে আমাদের ডায়াবেটিস, থাইরয়েডের যেতে সমস্যা তৈরি হয় বা ওজন বেড়ে যাওয়ার সমস্যা তৈরি হয়, এক্ষেত্রেও ভিটামিন ডি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এইটা হচ্ছে ওভারঅল ভিটামিন ডির আমরা <clears throat> মানে সহজ কথা বলতে গেলে ভিটামিন ডি সার্বিকভাবে আমাদের শরীরে এই বেনিফিট গুলো প্রোভাইড করে। তো ঠিক আছে, আজকে ছিল আমাদের ভিটামিন ডি নিয়ে আলোচনা এই পর্যন্তই। তো আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে ভিটামিন ডি নিয়ে আরো কিছু জানতে চাচ্ছেন তাহলে আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।